26 নম্বর এক্সারসাইজটা করার জন্য আমি একটা পার্ট ফাইল নিলাম, পার্ট ফাইল ওপেন করলাম। তার আমি এটা একটু অন্যভাবে এবার করি। এটা হচ্ছে রাইট প্লেনে একটা স্কেচ ড্র করব। স্কেচটা আমি শুরু করি হচ্ছে একটা সেন্ট্রাল লাইন দিয়ে, কনস্ট্রাকশন লাইন দিয়ে শুরু করে তারপর এখান থেকে এভাবে স্কেচটা আমি ড্র করে নিলাম। আমার ডাইমেনশনগুলো দেওয়া শুরু করি। এটা হচ্ছে আমার 3 mm এর, এটা হচ্ছে 4 mm এর, এটা হচ্ছে 8 mm। এখান থেকে এখানে এটুকু হচ্ছে 12 mm। এবং আমি যদি দেখি টোটাল লেন্থ যেটা আছে, টোটাল লেন্থটা হচ্ছে 36 mm। এটা এবং এটা এই ডিস্টেন্সটুকু হচ্ছে 2 mm এর, এই যে অ্যাঙ্গেলটা হবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল। সেমভাবে এটা 2, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল। এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু হচ্ছে 24, এটা থেকে এটার এই ডিস্টেন্সটুকু হচ্ছে 32, এটা থেকে এটার এই ডিস্টেন্সটুকু হচ্ছে 36, এটা থেকে এটার এই ডিস্টেন্সটুকু হচ্ছে 44, এবং এটা এবং এটা কোলিনিয়ার, এটা এবং এটা কোলিনিয়ার, এটা এটা এই লাইনটা, এটা এটা হচ্ছে ভার্টিক্যাল। এটা একটা স্কেচ নিয়ে এটা ড্র করলাম। এখন এটা এবং এটা এটা ভার্টিক্যাল করে দিই। এখন এটা হচ্ছে আমার ফুললি ডিফাইন হয়ে গেছে। এখন আমার যে কাজটা হবে, এটা ফিচার্স থেকে গিয়ে রিভলভ বস বেস করবো। আর যেহেতু একটা সেন্টার লাইনে আছে, তো একটা সেন্টার লাইন বরাবর 360 ডিগ্রি রিভলভ অটোমেটিক্যালি হয়ে যাবে। তো আমি ওকে দিলাম। তো এটা হচ্ছে আমাদের এক্সারসাইজ নাম্বার 26।